আমি আমার একটু ব্যাটিং নিয়ে কাজ করছিলাম, কি নিয়ে কাজ করছিলাম এটা বলতে চাই না, টেকনিক্যাল বিষয়। বাট ওই কাজ করাতে যে আজকে ওটার জন্য সাকসেস পেয়েছি এরকম কিছু না। অনেক দিন থেকে একটা জিনিস ঠিক করার চেষ্টা করছি, আস্তে আস্তে বেটার হচ্ছে, আরও ইমপ্রুভের জায়গা আছে। আমার মনে হয় যে ফার্স্ট ম্যাচের পরে আমাদের খুব ভালো প্ল্যানিং হয়েছে যে আমরা কীভাবে করতে চাই, যেহেতু উইকেটটা খুব ভালো ছিল প্রথম ম্যাচে আমরা দেখেছি। সো বোলাররা ওই প্ল্যানটা এক্সিকিউট করেছে, সবাই ক্লিয়ার মাইন্ড ছিল যে কী করতে চাই, ওইটাই আমাদের কাজে দিয়েছে যে প্ল্যানটা সবাই ঠিকমতো এক্সিকিউট করেছে। খুবই ভালো, আমার মনে হয় সবাই টিমের জন্য খেলছে, যেটা ইম্পর্ট্যান্ট। আমার মনে হয় লাস্ট ম্যাচটা আমরা আর্লি উইকেট যাওয়ার পরে যেভাবে কামব্যাক করেছি, ওটা আমাদেরকে বাড়তি একটা বিশ্বাস দিয়েছে সবার মধ্যে যে যে কোনো সিচুয়েশান থেকে আমরা কামব্যাক করতে পারি। আমি যেটা বললাম একটু আগে যে আমরা আনলাকি ছিলাম, প্রথম ম্যাচটা জিততে পারি নাই, বাট আমার মনে হয় দুইটা ম্যাচই খুব ভালো ক্রিকেট খেলেছি অ্যাজ এ টিম হিসেবে। পার্টিকুলারভাবে কোনো আলাদা কোনো ব্যাটসম্যান বা বোলারকে ক্রেডিট দিতে চায় না, পুরো টিম এফোর্ট ছিল। মানে আমি ওই যে শুনতেছিলাম যে বিপিএল একটা ছয় মারিনি, আপনাদের মাধ্যমেই শুনেছি, আমি নিজেও জানতাম না, সত্যি বললাম। বাট এটাও সত্য যে ছয় মারাটাই ইম্পর্টেন্ট না। অনেক সময় দেখা যায় যে কত আমি লো রিস্কে বা মিডিয়াম রিস্কে ব্যাটিং করছি উইথ ভালো স্ট্রাইক রেটে, যেটা নিয়েও আমি স্ট্রাগল করেছি বিপিএলে, যে স্ট্রাইক রেটটাও ভালো ছিল না। বাট আজকে দুইটা ছয় মারতে পারছি, অবশ্যই তো ভালো লাগছে, বাট এটা নিয়ে খুব বেশি একটা চিন্তা করি না ছয় মারতে পারছি কি পারি নাই। না, অবশ্যই আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট। আমি যেটা বললাম যে আমরা প্রথম ম্যাচটাও ভালো ক্রিকেট খেলেছি, আর একটা ম্যাচ মানে লাস্ট ওভারে যে আমরা ম্যাচ হারছি, 3 রানে হারছি, আমার মনে হয় যে খুব বেশি একটা ল্যাকিংস ছিল না ওই ম্যাচে, অবশ্যই ইমপ্রুভের জায়গা ছিল। বাট যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে যে সবাই টিমের জন্য চেষ্টা করেছে। সো এই জন্যে আমি বা কোচিং স্টাফ যারা ছিলাম আমরা খুব বেশি একটা পরিবর্তনের চিন্তা করিনি। সো এটা অবশ্যই আমাদের হেল্প করেছে। না, অবশ্যই আমার মনে হয় যে এ ধরনের কন্ডিশনে চেজিংটা তো অবশ্যই অনেক সময় ডিফিকাল্ট থাকে, কারণ বেশি টার্গেট হয়ে গেলে দেখা যায় যে প্যানিক করি আমরা। বাট লাস্ট ইয়ার থেকে এই জিনিসটা আমরা কনসিস্টেন্টলি করতে পারছি। এই জিনিসটা আমরা যত বেশি কন্টিনিউ করতে পারবো, আমার মনে হয় যে যখন আরও বড় বড় টিমের এগেনস্টে খেলবো এটা হেল্প করবে। সো অবশ্যই চেষ্টা থাকবে যে সামনের দিকে ওইভাবে কন্টিনিউ করার। না, ক্যাপ্টেন্সি বাংলাদেশ টিমের জন্য করা অবশ্যই যে কোনো সময় করাটা অনেক ইন্সপায়ারিং। আলাদা তিন ফরম্যাট এখন হয়েছে দেখে বাড়তি ইন্সপায়ারিং করছে না, আমাকে ইন্সপায়ার করছে না। বাট অবশ্যই যে যখন আমি দু একটা ম্যাচ আগে করেছি তখন এরকম দায়িত্ব নিয়েই করার চেষ্টা করেছি। সো আলাদাভাবে নতুন কিছু যে করেছি এই দুইটা ম্যাচ এরকম কোনো কিছু ছিল না। অবশ্যই আমার মনে হয় যে সবাই তো এখন ভালো একটা কামব্যাক করলাম আমরা, ভালো মাইন্ড সেট আপে আছি, বাট নেক্সট ম্যাচে আবার একটা ভালো প্ল্যান করে আসতে হবে।